মা, চিপস খাবো?
না, চিপস খেলে পেটে ব্যথা করবে।
মা, মিষ্টি খাবো?
না, মিষ্টি খেলে পেটে কৃমি হবে।
মা, ক্যাডবেরি পার্ক খাবো?
না, ক্যাডবেরি খেলে দাঁতে পোকা লাগবে।
মা, ঠান্ডা ঠান্ডা থামস আপ খাবো?
না, ঠান্ডা ঠান্ডা থামস আপ খেলে সর্দি হবে, জ্বর হবে।
তাহলে আমি কি খাবো মা, আমি কি খাবো?
এই নে, আমি গাছ থেকে তোর জন্য জাম পেড়ে নিয়ে এসেছি, তুই এই জামগুলো খা।
দাও দাও। দারুণ।
রিজু, এই দেখো, আজকে আমি তোমার জন্য দু প্যাকেট হালকা ফুলকা মিক্সচার চিড়ে ভাজা নিয়ে এসেছি, তুমি কি খেতে চাও?
কি হয়েছে মা? না, আমি খেতে চাই না।
তুমি খেতে চাও না?
না, আমি ললিপপ খেতে চাই।
তুমি ললিপপ খেতে চাও?
হ্যাঁ,
এই নাও, তোমার জন্য আমি নিজে হাতে দুটো ললিপপ বানিয়েছি, নাও নাও।
ললিপপ দাও দাও দাও।
খুশি তো তুমি?
হ্যাঁ, আমি তো খুব খুশি। দারুণ খেতে। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে। ও মা, মা কোথায় গেলে? শিগগিরই এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো, আমি দোকান থেকে ভাইয়ের জন্য কি খাবার নিয়ে এসেছি দেখো।
ভাইয়ের জন্য খাবার কিনে নিয়ে এসেছিস দোকান থেকে?
হ্যাঁ, এই দেখো, ভাইয়ের জন্য দুটো রোজ পপ ললিপপ নিয়ে এসেছি।
কি কি খাবার?
নাও নাও, ধরো ধরো, নাও।
দাও দাও
আবার এই দেখো পুডিং জেলি নিয়ে এসেছি, নাও নাও, ধরো ধরো।
দাও দাও।
আবার এই দেখো দু প্যাকেট পাইপস খাবার নিয়ে এসেছি, নাও নাও, ধরো ধরো।
বাবা, রিজু কত ভালোবাসে ভাইকে, ভাইয়ের জন্য কত খাবার কিনে নিয়ে এসেছে। ভাই এই খাবারগুলো দেখলে খুব খুশি হবে। রিজু
তুমি এই খাবারগুলো ভাইকে দিয়ে দেবে, ভাই খাবে।
ঠিক আছে, আমি এই খাবারগুলো ভাইকে দিয়ে দেবো। খুশি এবার?
হ্যাঁ, আমি তো খুব খুশি। মা মা, এই দেখো, আমি মাঠের থেকে মাশরুম তুলে নিয়ে এসেছি। মা মা, এই মাশরুমগুলো আমাকে রান্না করে দাও না মা, আমি খাবো।
তুই মাঠের থেকে মাশরুম তুলে নিয়ে এসেছিস, তুই খাবি বলছিস?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দে, আজকে আমি মাশরুম রান্না করে দেবো, তুই খাবি। দে রিজু দে।
নাও নাও,
দেখি মাশরুমগুলো একটু ভালোভাবে আগে দেখে নিই।
দেখো দেখো।
হে রিজু, এগুলো মাশরুম কোথায়?
কি
এগুলো তো ব্যাঙের ছাতা।
কি এগুলো ব্যাঙের ছাতা নাকি?
এখন ঘেন্না করছে কেন? হ্যাঁ, আজকে আমি তোকে এই ব্যাঙের ছাতাগুলোই রান্না করে দেবো, তুই খাবি।
না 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 না, ব্যাঙের ছাতা কেউ খায় নাকি? আমি খাবো না, খাবো না। থু থু থু, পুরো মাশরুমের মতন দেখতে, ওই জন্য আমি মাশরুম মনে করে নিয়ে এসেছি।
মাশরুম মনে করে তুই ব্যাঙের ছাতা নিয়ে এসেছিস খাবি বলে? এইগুলোই আজকে আমি তোকে রান্না করে দেবো রিজু, আজকে ব্যাঙের ছাতা খাবে।
না, আমি ব্যাঙের ছাতা খাবো না। থু থু থু।